আল্লামা নূরুল ইসলাম ওলীপুরী হাফিজাহুল্লাহ, আল্লাহ হুজুরের হায়াতে বরকত দান করেন, হুজুরে দিছে দুর্নীতিবাজদের লিস্টিতে, নাউজুবিল্লাহ বলেন না।
দান করেন। হুজুরে দিছে দুর্নীতিবাজদের লিস্টে, নাউজুবিল্লাহ বলেন না।
মুফতি মুশতাকুন নবী কাসিম হাফিজাহুল্লাহ, খালিদ সাইফুল্লাহ আল আইয়ুবী, এই সমস্ত বড় বড় বুজুর্গ যারা, এদেরকে দুর্নীতির লিস্টিতে ফালায় দিছে।
খালেদ আল আইয়ুবী, সমস্ত বড় বড় বুজুর্গ যারা এদেরকে লিস্টিতে ফালায় দিছে।
অথচ আমাদের হযরত ওয়ালা হাকিমুন নফস আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসিম হাফিজুল্লাহ হুজুর বলেন, এখনো উলিপুরি সাহেব হুজুরের যে ঘরটা, উপরে টিন,
অথচ এখনো যে ঘরটা উপরে টিন,
উপরে টিন, টিন।
উপরে টিন, টিন।
চিন্তা করেন কি সাধারণ চলাফেরা,
চিন্তা করেন সাধারণ চলাফেরা।
এখনো একটা 2 4 5 তলা বিল্ডিং করতে পারে না।
এখনো একটা 2, 4, 5 তলা বিল্ডিং করতে পারে, এই লোকটা দুর্নীতিতে 1 নাম্বার দিয়ে দিচ্ছে।
এই লোকটা দুর্নীতিতে 1 নাম্বার দিয়ে দিছে। চিন্তা করেন আপনি, নাউজুবিল্লাহ বলবেন না জোরে।
চিন্তা করেন আপনি, নাউজুবিল্লাহ বলবেন না জোরে।
নবীজি বলে এই কাজগুলো মানুষকে ধ্বংস করে দেয়, অসহায় মানুষদেরকে বিচার করে।
নবীজি বলে এই কাজগুলো মানুষকে ধ্বংস করে, অসহায় মানুষদেরকে বিচার করে।
নবীজি বলে আন্নাহুম কানু ইদা সারাকা ফীহিমুশ শরীফ তারাকু, এদের মধ্যে সম্ভ্রান্ত মানুষ যখন চুরি করত, দুর্নীতি করত, এদেরকে ছেড়ে দেওয়া হতো আগের জমানাতে।
নবীজি বলে ভ্রান্ত মানুষ চুরি করত, দুর্নীতি করত, এদেরকে আগের আর দুর্বল মানুষ যখন চুরি করতো এর বিচার করা হতো।
আর কোন দুর্বল মানুষ যখন চুরি করত, এর বিচার করা হতো। নবীজি বলে শোনো, ওয়াইমুল্লাহ, আল্লাহর কসম, লাউ আন্না ফাতিমা বিনতা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার মেয়ে, আমার কলিজার টুকরা ফাতেমাও যদি সারাকাত চুরি করে, লাকাতাতু ইয়াদাহা, আমি রাসূল ফাতেমার হাতটাও কেটে দেব।
নবীজি বলে শোনো, আল্লাহ আমার মেয়ে, আমার হাতটাও কেটে দেবে,
চিন্তা করেন, নবীজি বলে আমি তার হাতটাও কেটে দেব।
তার হাতটাও কেটে দেবে।
এই হাদিসের ব্যাখ্যা করতে গিয়ে আল্লামা মুহাম্মদ ইবনে সালেহ আল উসাইমিন রাহিমাহুল্লাহ তিনি বলেন, ওয়াহাযা ইয়াদুল্লু আলা কামালি আদলিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলের এই একটা বক্তব্য, আমার মেয়েও যদি চুরি করত তার হাত কেটে দিব, এই এক বক্তব্যই প্রমাণ বহন করে আমার নবীর চাইতে বড় ইনসাফগার পৃথিবীতে ছিল না, ছিল না কোনো সময়।
এই হাদিসের ব্যাখ্যা করতে গিয়ে পৃথিবীতে ছিল না।
নিজের মেয়ের ব্যাপারে নবীজি বলতেছে।
মেয়ের ব্যাপারে নবীজি বলতেন, বুখারী শরীফের 3474 75 নম্বর হাদিসের বর্ণনা আছে।
বুখারী শরীফের 3474 নম্বর 75 নম্বর হাদিসের বর্ণনায় আছে। وعن عائشة رضي الله تعالى عنها قالت أن قريشا أهمهم شأن المرأة المخزومية التي سرقت.
وعن عائشة رضي الله عنها قالت أن قريشا أهمهم شأن المرأة المخزومية التي سرقت।
আল্লাহর নবীর জমানায় কুরাইশ গোত্রের মাখজুমি এক মহিলা চুরি করছে, চুরি নবীজির বংশের একজন চুরি করছে।
আল্লাহ নবীর জামানায় কুরাইশ গোত্রের মাখজুমি এক মহিলা চুরি করছে, নবীজির বংশের একজন চুরি করছে।
এবার চুরির বিধান হচ্ছে হাত কেটে ফেলা, কবজি পর্যন্ত হাত কেটে ফেলা।
এবার চুরির বিধান হচ্ছে হাত কেটে ফেলা, কবজি পর্যন্ত হাত কেটে ফেলা।
নবীজির কাছে বিচার আসছে, নবীজি আদেশ করলেন তার হাত কেটে ফেলো।
নবীজির কাছে বিচার আসছে, নবীজি আদেশ করলেন তার হাত কেটে ফেলো।
কিন্তু কুরাইশ গোত্রের বড় বড় নেতারা মিলে বৈঠকে বসছে, পরামর্শ বসছে, হায় হায়, যদি এই মহিলার হাত কাটা যায় তো আমাদের গোষ্ঠীর মান সম্মান শেষ, মানুষেরা দেখবে আর বলবে কুরাইশ গোত্রের লোক চোর চোর, আমাদের সম্মান সব শেষ।
কিন্তু কুরাইশ গোত্রের বড় বড় নেতারা মিলে বৈঠকে হায় হায়, যদি এই মহিলার হাত কাটা যায় তো আমাদের গোষ্ঠীর মান সম্মান শেষ। মানুষেরা দেখবে আর বলবে কুরাইশ গোত্রের লোক চোর চোর, আমাদের সম্মান সব।
তো কি করব?
কি করবো?
নবীর কাছে একজনকে পাঠাই, একটু সুপারিশ করক, নবী যেন তার হাতটা না কাইটাক, লাখ লাখ টাকা জরিমানা করে দেয়, আমরা জরিমানা দিতে রাজি, কিন্তু আমাদের গোষ্ঠীর একজনের হাত কাটার পক্ষে আমরা না।
নবীর কাছে একজনকে পাঠায় সুপারিশ করো, হাতটা না কাইটা জরিমানা করে, আমরা জরিমানা দিতে রাজি, আমাদের গোষ্ঠীর একজনের হাত কাটার পক্ষে আমরা।
ফাকালু ওয়া মান ইউকাল্লিমু ফিহা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সবাই পরামর্শ করলো এই মুহূর্তে নবীর সাথে এই বিষয়টা নিয়ে কে কথা বলবে।
সবাই পরামর্শ করলো এই মুহূর্তে নবীর সাথে এই বিষয়টা নিয়ে কে কথা বলবে।
ওয়া মান ইয়াজতারিউ আলাইহি ইল্লা উসামা ইবনু যায়েদ হিব্বু রাসূলিল্লাহ, সবাই মিলে পরামর্শ করলো, এই মুহূর্তে নবীজির কাছে সুপারিশ কেউ করার সাহস পাবে না, যদি কেউ করতে পারে উসামা ইবনে যায়েদই পারবে, আর কেউ পারবে না।
সবাই মিলে পরামর্শ করলো, এই মুহূর্তে নবীজির কাছে কেউ করার সাহস পাবে না, যদি কেউ করতে পারে উসামা ইবনে যায়েদ পারবে, আর কেউ পারবে না।
সুবহানাল্লাহ। সবাই মিলে উসামা ইবনে যায়েদকে নির্বাচন করলেন।
সবাই মিলে উসামা ইবনে যায়েদকে নির্বাচন করলেন।
প্রশ্ন, এত এত সাহাবী থাকতে উসামা ইবনে যায়েদকে কেন নির্বাচন করলেন?
প্রশ্ন, এত এত সাহাবী থাকতে উসামা ইবনে যায়েদকে কেন নির্বাচন করলেন?
আল্লামা ইসমাঈল আল আনসারী তার বিখ্যাত কিতাব আল ইলমাম বিশারহি উমদাতিল আহকাম, ওই কিতাবের মধ্যে লেখেন, উসামা ইবনে যায়েদ নবীর কাছে যখনই কোনো সুপারিশ করত রসুল সাথে সাথে গ্রহণ করে ফেলত।
আল্লামা ইসমাঈল আনসারী তার বিখ্যাত কিতাব আল ইলমাম বিশারহি উমদাতিল আহকাম, ওই কিতাবের মধ্যে উসামা ইবনে যায়েদ যখনই কোনো সুপারিশ করত রাসূল সাথে সাথে গ্রহণ করতেন।
এই আশা নিয়ে ওনারে পাঠাইছে, উনি নবীর কাছে গেছে।
এই আশা নিয়ে ওনারে পাঠাইছে, উনি নবীর কাছে গেছে।
ফাকাল্লামাহু উসামা ইবনে যায়েদিন, উসামা ইবনে যায়েদ গিয়ে নবীর সাথে কথা বলল।
কাল্লামাহু উসামা ইবনে যায়েদ, উসামা ইবনে যায়েদ নবীর সাথে কথা বলল।
যেই মাত্র উসামা গিয়ে বলল, দাদা মহিলাটা তো আপনার গোত্রের, তার হাতটা না কাইটা একটু জরিমানা করে দেন, হাতটা কাইটেন না।
যেই মাত্র উসামা গিয়ে বলল, দাদা মহিলাটা তো আপনার, তার হাতটা না কাইটা একটু জরিমানা করে দেন, হাতটা কাইটেন না।
নবীজি রাগ হয়ে গেছে।
নবীজি রাগ হয়ে গেছে।
আল্লাহর রসুল বললেন, আতাশফাউ ফি হাদ্দিম মিন হুদুদিল্লাহ, এই তুমি কি আল্লাহ যেই বিচার নির্ধারণ করছে ওই বিচারের বিরুদ্ধে তুমি আসছো সুপারিশ কর্তা?
রসুল বললেন, আতাশফাউ ফি হাদ্দিন সুপারিশ কর্তা,
যাও এখান থেকে, সরো। নবী এর কোদানি মারছে, ধমক মারছে। সুম্মা কাম, নবীজি দাঁড়ায় গেছে। ফাখতাতাবান নাস, রাসূল একটা অগ্নিজরা বক্তব্য দিলেন। নবীজি বলে, শোনো, ইন্নামা আহলাকাল্লাযীনা ক্বাবলাকুম আন্নাহুম কানু ইযা সারাকা ফীহিমুশ শারীফ, শোনো, তোমাদের পূর্বের মানুষগুলোকে এই কাজটাই ধ্বংস করছে। এদের সময় যখন কোনো সম্ভ্রান্ত, কোনো নেতা, কোনো নেত্রী যখন দুর্নীতি করত, কোটি কোটি টাকা পাচার করত, তার কোনো বিচার হতো না। কোনো রিক্সাওয়ালা যখন চুরি করত, তার হেডলাইন সব টিভি চ্যানেলে থাকতো। তাকে নিয়ে 24 ঘন্টা এই রিক্সাওয়ালা চুরি করছে, রিক্সাওয়ালা আরেকজনের টায়ার চুরি করে নিয়ে গেছে, এইগুলো হেডলাইন। আর শত শত অপরাধ করত সম্ভ্রান্তরা, এদের কোনো বিচার হতো না। নবীজি বলেন, এটা কি এখন বর্তমানে আমাদের দেশে নাই? জোরে বলেন, নাই নাই নাই। যদি রসুলের এই বক্তব্য আমরা শুনতাম, তাহলে বেনজির কি কোটি কোটি টাকা নিয়ে বাহিরে থাকতে পারতো? জোরে বলেন না কেন, থাকতে পারতো না? কি পরিমাণ দুর্নীতি সে করলো, কি পরিমাণ জুলুম সে করছে। এইরকম দুর্নীতিবাজ, হাজারো হাজারো দুর্নীতিবাজ কোটি কোটি টাকা এই দেশ থেকে পাচার করে নিয়ে গেছে, যাদের বিচারের আওতায় এখনো আনা হয় নাই, হয় নাই। নবীজি বলে এই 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 কাজগুলো মানুষকে ধ্বংস করে। হ্যাঁ, নিজের দলের লোক হলে ছেড়ে দাও, অন্য দলের লোক হলে দেখাও, বারবার দেখাও, রিমান্ড 7 দিন, রিমান্ড 3 দিন দেখাও। তাহলে আল্লাহ রসুল নিজের গোষ্ঠীর ব্যাপারে ইনসাফ করছে কিনা বলেন, জোরে বলেন, করছে কিনা? চার, সর্বশেষ আল্লাহ রসুল সমাজেও ইনসাফ প্রতিষ্ঠা করছে। হযরত নু'মান ইবনে বাশির বলেন, আতানি আবি আতিয়্যা, বুখারীর 2587 নম্বর হাদিসের বর্ণনায় আসছে, আমার পিতা আমার একটা গোলাম দান করছে, গোলাম। আমার মা বলে, না, এই গোলাম যে আমার ছেলেরা দান করছেন আমি সন্তুষ্ট হব না যতক্ষণ না হাত্তা তুশহিদা রাসূলুল্লাহ, যতক্ষণ পর্যন্ত না আপনি আল্লাহর রসুলরে সাক্ষী না রাখবেন। নবীর আগে জানান, তিনি গেলেন নবীর কাছে, ফাতা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, গিয়ে বলে ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, কি আতাইতু ইবনি আতিয়া, আমি আমার এই ছেলে নুমান রে একটা গোলাম দান করছি।
তিনি গেলেন নবীর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওগো আল্লাহর নবী, কি আতাইতু, আমি আমার এই ছেলে নুমান রে গোলাম দান।
নবীজি বলে আতাইতা সাইরা ওয়ালাদিক মিসলা হাদা, তুমি কি তোমার সব ছেলের এরকম দান করছো?
নবীজি বলে সাইরা ওয়ালা মিসলা হাদা, সব ছেলের এরকম দান না দান।
না, দান করে নাই। নবীজি বলে ইত্তাকুল্লাহ, এই বেটা বাশির, আল্লাহরে ভয় করো, ওয়াদিলু বাইনা আওলাদিকুম, সন্তানদের মধ্যে ইনসাফ করো।
নবীজি বলে এই বেটা আল্লাহরে ভয় করো, ওয়াদিলু বাইনা আওলাদিকুম, সন্তানদের মধ্যে ইনসাফ করো।
চিন্তা করো, নবীজি সমাজে ইনসাফ প্রতিষ্ঠা করছে।
সমাজে ইনসাফ করো।
আরে এক সাহাবী আল্লামা আবু বকর ইবনে আবি দুনিয়া তার বিখ্যাত কিতাব আন-নাফকাতু আলাল ইয়াল, ওই কিতাবের মধ্যে লেখেন, নবীজি হাদিস বর্ণনা করতেছেন, এক সাহাবীর একটা ছোট্ট ছেলে এরকম ছোট বয়সের ছেলে দৌড়ায় বাবার কাছে গেছে।
আরে এক সাহাবী আল্লামা আবু বকর ইবনে আবি দুনিয়া তার বিখ্যাত কিতাব আন-নাফকাতু আলাল ইয়াল, ওই কিতাবের মধ্যে লেখেন নবীজি হাদিস বর্ণনা করতেছেন, এক সাহাবীর একটা ছোট্ট ছেলে এরকম ছোট বয়সের ছেলে দৌড়ায় বাবার কাছে গেছে।
যা আসবিকুন হাত্তান তাহা ইলা আবি, ছেলেটা বাবার কাছে গেছে।
বাবার কাছে
ফামাসাহা রাসা, বাপ ছেলেটার মাথায় হাত দিয়া আদর করছে, আদর, বাবা তুমি কেমন আছো?
বাপ ছেলেটার মাথায় হাত দিয়ে আদর করছে, আদর, বাবা তুমি কেমন?
ওয়া আকাদাহু আলা ফাখরিহিল ইউমনা, ছেলেটারে মজমাই নবীজি হাদিস বর্ণনা করে, আর সাহাবী নিজের ছেলেটারে ডান কুলে বসাইছে, এই রানের উপরে বসাইছে।
ছেলেটারে নবীজি হাদিস বর্ণনা করে আর সাহাবী ডান তুলে বসাইছে, এই রানের উপরে বসাইছে।
ফালাবিসা কলিলান, কিছুক্ষণ পরে এই সাহাবীরই একটা কন্যা সন্তান দৌড়ায় তার কাছে আসছে।
ফালাবিসা কালিলান, এই সাহাবী কন্যা সন্তান দৌড়ায় তার কাছে আসছে।
ফামাসাহা রাসাহা, সে মেয়েটার মাথায় হাত বলে আদর করছে, কিন্তু এই মেয়েটারে বাম রানে বসায় নাই।
সে মেয়েটার মাথায় হাত তুলে আদর করছে, কিন্তু এই মেয়েটারে বাম রানে বসায়,
ওয়া আকাদাহা আলাল আরদ, মেয়েটার জমিনের উপরে বসাইছে।
মেয়েটার জমিনের উপরে বসাইছে।
আল্লাহর রসুল রাগ হয়া হাদিস বর্ণনা বন্ধ করে নবীজি বলে ফাহাল্লা আলা ফাকিদিকাল উখরা, এই সাহাবী তোমার কি আরেকটা রান নাই?
রাগ হয়ে হাদিস বর্ণনা বন্ধ করে আল্লাহ আলা একটা রান নাই,
আরে সুবহানাল্লাহ বলেন না কেন? তোমার কি আরেকটা রান নাই? তুমি যে ডান রানের ছেলেটারে বসাইলা, বাম রানে মেয়েটারে বসাইতে পারলা না, মাটিতে বসাইলা কেন?
বাম রানে মেয়েটারে বসাইতে পারলা না, মাটিতে বসাইলা কেন?
সাহাবীর শরীরে কম্পন শুরু হয়ে গেছে।
সাহাবীর শরীরে কম্পন শুরু হয়।
ফাহামালাহা আলা ফাকিদিহিল উখরা, সাহাবী সাথে সাথে মেয়েটারে নিজের রানে বসায় দিছে।
সাথে সাথে নিজের রানে বসাই।
এবার নবীজি বলে আল আন আদালতা, সাহাবী এখন তুমি ইনসাফ করছো।
এবার সাহাবী এখন তুমি ইনসাফ করো।
চিন্তা করে সন্তানদের মধ্যে ইনসাফ করো।
চিন্তা সন্তানদের মধ্যে ইনসাফ করো।
অনেক মা বাপ আছে সন্তানের ভিতরে তারতম্য করে, তারতম্য, একজনের বেশি দে আরেকজনের কম দে।
অনেক মা বাবা সন্তানের ভিতরে তারতম্য, একজনের আরেকজনের কম, বলে এক সন্তান আরেকটারে কম, জাহান্নামে নিয়ে যাবে, জাহান্নামী হয়ে গেছে।
নবীজি বলে এক সন্তানকে বেশি আরেকটারে কম, এটা তোমাকে জাহান্নামে নিয়ে যাবে, লাজেম তুমি জাহান্নামে হয়ে গেছো। নবীজি বলে তিরমিজির 2117 নম্বর হাদিসের বর্ণনায় আসছে, আল্লাহর রাসূল বলে ইন্নার রাজুল লা ইয়ামাল ওয়াল মারআ বিতাআতিল্লাহি 60 সানা।
17 নম্বর হাদিসের বর্ণনা
অনেক বাপ, অনেক মা, অনেক স্বামী, অনেক স্ত্রী 60 বছর আল্লাহর ইবাদত করে।
অনেক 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 স্বামী, অনেক 60 বছর আল্লাহর ইবাদত করে,
সুম্মা ইয়াহদুরুহুমাল মাউত, অতঃপর মৃত্যু যখন এদের চলে আসে, ফায়ুদাররান ফিল ওয়াসিয়্যা, সন্তানদেরকে ওসিয়ত করতে গিয়ে একজনের ঠকায় আর একজনের জিতায়া দেয়।
মৃত্যু যখন এদের চলে আসে, ওয়াসিয়্যা,
নবীজি বলে ফাতাজিবু লাহুমান নার, এই কাজটাই দুজনের জাহান্নামী বানায় দিছে।
জিতায় দেয়। নবীজি বলে জাহান্নামী বানায় দেয়।
নাউজুবিল্লাহ বলেন না কেন?
বলেন না কেন?
এই জন্য সাহাবাদের জমানাতে হযরত উমর ইবনে আব্দুল আজিজ, আব্দুল্লাহ ইবনে ওমর, ইনারা বলেন আমরা আমাদের জমানাতে আমার একটা কোনো ছেলের যদি এক গালে চুমা দিছি, তো আরো ছেলে থাকলে সবগুলোর আইনা এদের গালেও একটা করে চুমা দিছি, ইনসাফ করছে।
সাহাবাদের জমানাতে উমর ইবনে আমরা আমাদের জমানাতে আমার একটা এক গালে চুমা আরো ছেলে থাকলে এদের গালেও একটা করে
তাহলে ইনসাফ করবো তো ইনশাআল্লাহ। বলেন বলেন, সমাজে ইনসাফ প্রতিষ্ঠা করার দরকার আছে না নাই? পরিবারে ইনসাফ প্রতিষ্ঠা করা, নিজের ব্যক্তি জীবনে ইনসাফ প্রতিষ্ঠা করা, পরিবারে ইনসাফ প্রতিষ্ঠা করা, নিজের গোষ্ঠীর ক্ষেত্রে ইনসাফ প্রতিষ্ঠা করা, নিজের সমাজে ইনসাফ প্রতিষ্ঠা করা, করবো তো ইনশাআল্লাহ। আজকে তিনটা পদক্ষেপের কথা বললাম। সমাজ বিনির্মাণে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনেকগুলো পদক্ষেপ নবীজি গ্রহণ করেছিলেন। এক নাম্বার, সমাজে এক আল্লাহর দাওয়াত, বলেন এক আল্লাহর। দুই নাম্বার, সমাজ থেকে বৈষম্য দূর করা, অহংকার দূর করা, অমুক গোষ্ঠী বড় অমুক গোষ্ঠী ছোট, এই মন মানসিকতা সমাজ থেকে দূর করা নবীজি দূর করতে বলছেন। তিন নাম্বার, সমাজে ইনসাফ প্রতিষ্ঠা করা, বলেন ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সকলকে যেইভাবে সমাজ গঠন করলে আল্লাহ আল্লাহর রসুলের মতো একটা সোনালী সমাজ আমরা জাতিকে উপহার দিতে পারবো, ওইভাবে সমাজ গঠন করার পিছনে মেহনত করার তৌফিক দান করেন। বলেন আমিন, জোরে বলেন আমিন। আপনাদের সামনে এই সংক্ষিপ্ত সময়ে যে কথাটা বুঝাইতে চাইলাম, সমাজ যদি পরিবর্তন হয়ে যায় তো মানুষের পরিবার জীবন পরিবর্তন হয়ে যাবে, পরিবার জীবন পরিবর্তন হয়ে গেলে মানুষের ব্যক্তি জীবন পরিবর্তন হয়ে যাবে। কারণ ব্যক্তি জীবন সুন্দর হওয়া এটা নির্ভর করে পরিবার জীবনের উপর, পারিবারিক জীবন সুন্দর হওয়া এটা নির্ভর করে সামাজিক জীবনের উপর। আল্লাহ আমাদের সকলকে তিনটা সেক্টর, আমার জিন্দিগির তিনও সেক্টর, আপনাদের জিন্দিগির তিনও সেক্টর, আমার বিবির জিন্দিগির তিনও সেক্টর, আমার কি বলে ভাইয়ের জিন্দিগির তিনও সেক্টরকে সংশোধন করার মতো মেহনত আপনাকে আমাকে সকলকে করার তৌফিক দান করেন। সর্বোপরি যে কয়জন ছাত্র আজকে ফজিলত গ্রহণ করেছেন, পাগড়ি পেয়েছেন, আল্লাহ এই ছাত্রগুলোকে আমাদের নাজাতের জরিয়া বানায় দেন, বলেন আমিন। আমাদেরকেও তাদের নাজাতের জরিয়া বানায় দেন। আমাদের এই বসা, আমাদের এই বলাকে আল্লাহ কবুল করেন। এইগুলার বিনিময়ে আল্লাহ আমাদের আখিরাতের পথকে সহজ করে দেন, আমাদের কবরের ঘাটিকে আল্লাহ সহজ করে দেন। যা কিছু বলেছি যদি সঠিক হয় আল্লাহর পক্ষ থেকে, ভুল হলে আমার পক্ষ থেকে, এই বলেই আমি আমার আলোচনার ইতি টানলাম। ওমা আলাইনা ইল্লাল বালাগ।